আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা আপনাদেরকে আজকে আমার খামারের কিছু বিক্রয় করব সেরকম কিছু গরু আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এই গরুগুলার দাম, ওজন আজকে আমরা বিস্তারিত আপনাদেরকে খুলে দিব ইনশাল্লাহ। যারা যারা আপনাদের দুই হাজার চব্বিশ সালের কুরবানির গরু আমার এই খামার থেকে ক্রয় করতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার যোগাযোগের ঠিকানা এটা হলো টাঙ্গাইল জেলার ভুয়াপুর থানার বামনহাটা গ্রাম। আমার নাম হলো রুবেল ভাই। তো আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার মোবাইল নাম্বার হলো zero one seven two nine seven three zero seven two one. তো যে কেউ আমার সাথে ইনশাল্লাহ যোগাযোগ করে আমার এই গরুগুলা বুকিং দিতে পারেন এবং কি আপনারা এসে দেখে বুঝে শুনে ক্রয় করতে পারবেন। তো আমি আপনাদেরকে পরপর করে আজকে আমার এই গরুর দাম জানাবো। এই ফ্রিজিয়ান গরুটা দেখতেছেন, এটা হলো দুই দাঁতের গরু। এই গরুটা সাড়ে সাত মণ ওজন আছে। ওই গরুটা আমাদের চাওয়া দাম হলো দুই লক্ষ টাকা। কোনো দর্শক ভাই যদি গরুটা ক্রয় করতে চান তাহলে গরুটার আমরা দাম নিচ্ছি হলো এক লক্ষ নব্বই হাজার টাকা। এখন আমরা আপনাদেরকে যে গরুটা দেখানোর চেষ্টা করতেছি এটা হলো হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল একটি ষাঁড় গরু। এটা আপনার ওজন হবে আট মণ, সাড়ে সাত মণ থেকে আট মণ ওজন আছে এই গরুটার। আমরা এই গরুটার দাম চাচ্ছি হলো দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। যদি কোনো দর্শক ভাই, কোনো বন্ধুরা যদি এই আমার এই কুরবানির জন্য এই গরুগুলা ক্রয় করতে চান তাহলে এই গরুটার আমরা দাম নিচ্ছি হলো দুই লক্ষ বিশ হাজার টাকা। তো আমরা আপনাদেরকে পরের যে গরুগুলা দেখানোর চেষ্টা করতেছি। আর আরেকটি কথা বলে নিই, এই ফ্রিজিয়ান গরুটা যদি কেউ লাইভ ওয়েটেও ক্রয় করতে চান তাহলে আমরা কিন্তু দর্শক লাইভ ওয়েটেও বিক্রি করব। এই গরুটা লাইভ ওয়েটে আমরা দাম চাচ্ছি হলো চারশো ষাট টাকা কেজি। সর্বনিম্ন যদি আপনারা এই গরুটা ক্রয় করতে পারেন ফিক্সড রেট ছয়শো ষাট চারশো ষাট টাকা। তো তারপরেও এখানে আমরা দশ টাকা আরও আমরা আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দিব, চারশো পঞ্চাশ টাকা কেজি এই গরুটার লাইভ ওয়েট। আর যদি কেউ ঠিকাতে নেন এই গরুটার দাম নেব এক লক্ষ নব্বই হাজার টাকা, একদম ফিক্সড দাম। এই গরুটার সাড়ে সাত মণ ওজন আছে। আর আমাদের এই শাহিওয়াল গরুটা, এটা আমাদের সাড়ে সাত মণ ওজন আছে এই গরুটার, কারণ কুরবানির গরু শাহিওয়াল, এগুলা সৌন্দর্যের উপরে দাম। এই গরুটার আমরা দাম চাওয়া হলো দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। যদি কোনো দর্শক ভাই ক্রয় করতে চান তাহলে এই গরুটার দাম নেব আমরা দুই লক্ষ বিশ হাজার টাকা। যদি যদি কোনো দর্শক ভাইরা এটা লাইভ ওয়েটে ক্রয় করতে চান স্কেলে উঠাইয়া, তাহলে এটার দাম নেব হলো চারশো পঁচাত্তর টাকা কেজি। দর্শক একদম খুবই সুন্দর, খুবই শান্তশিষ্ট একটি গরু।
দুই দাঁতের গরু। এগুলা কিন্তু একদম হাই কোয়ালিটির সর্বোচ্চ বিশাল ফ্রেমের গরু। এগুলো কিন্তু আপনার ক্যামেরাতে আসতেছে না, দেখছেন কত বড় গরু। আমরা আপনাদের এই গরুগুলো আমরা দুই হাজার চব্বিশ সালে লালন পালন করছি কুরবানির জন্য। যারা আপনার সৌন্দর্যের কুরবানির গরু খুঁজতেছেন আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এই পাশে যে আমরা গরুটা দেখানোর চেষ্টা করতেছি, এই গরুটার দাম হলো, আমরা চাওয়া দাম হলো আমাদের দুই লক্ষ তিরিশ হাজার টাকা। যদি কোনো দর্শক ভাই ক্রয় করতে চান ফিক্সড দুই লক্ষ দশ হাজার টাকা। এই গরুটার ওজন আছে সাত মণ ওজন। আপনারা অবশ্যই আপনাদের চোখের আইডিয়াতে এই গরুগুলো কিনবেন। আর যদি কেউ লাইভ ওয়েটেও ক্রয় করতে চান সেক্ষেত্রে আমরা দাম নিব হলো চারশো পঁচাত্তর টাকা কেজি। তো আমরা পরের যে গরুটা দেখানোর চেষ্টা করতেছি, এই গরুটা কিন্তু শাহিওয়াল। এটা আপনার নেপালি ক্রস শাহিওয়াল। গরুটা খুবই সুন্দর মাশাআল্লাহ। এই গরুটার ওজন হবে হলো সাড়ে পাঁচ মণ থেকে ছয় মণ। এই গরুটার আমাদের চাওয়া দাম হলো এক লক্ষ আশি হাজার টাকা। কোনো দর্শক ভাই যদি ক্রয় করতে চান এই গরুটার আমরা দাম নিব হলো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, একদম ফিক্সড। তো আপনারা যদি লাইভ ওয়েটে চান আপনারা লাইভ ওয়েটেও কিন্তু কিনতে পারবেন। বারে বারে বলতেছি, আমরা কিন্তু স্কেলে ওজন দিয়া, আমাদের স্কেল আছে, আসবেন আমরা ওজন দিয়ে আপনাদেরকে দিয়ে দিব চারশো পঁচাত্তর টাকা কেজি। আর যদি ঠিকাতে কিনেন তাহলে আলহামদুলিল্লাহ ঠিকাতে বেচবো একদম ফিক্সড রেট এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। সাড়ে পাঁচ থেকে ছয় মণ ওজন আছে গরুটার। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমার খামারের খুব সুন্দর সুন্দর গরু। এগুলো কিন্তু ন্যাচারালি খাবার দিয়ে, আমাদের ঘাসের জমি আছে পর্যাপ্ত, আমরা ঘাস খাইয়ে অল্প কিছু দানাদার খাবার খাইয়ে এই গরুগুলা লালন পালন করেছি। দর্শক, আমরা আপনাদেরকে এখন যে গরুটা দেখানোর চেষ্টা করতেছি এটা হলো, এটাও শাহিওয়াল গরু। এই গরুটার ওজন আছে হলো সাড়ে চার মণ। এই গরুটার আমাদের চাওয়া দাম হলো এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। দর্শক, কোনো দর্শক ভাই যদি এই গরুটা ক্রয় করতে চান এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম নিব, একদম ফিক্সড, কোনো দামাদামির সুযোগ নেই। দেখেন সুটাম দেহের একটি গরু, এই গরুগুলো কিন্তু খুবই সুন্দর। এই গরুটা দাঁতে নেই দর্শক, এই গরুটা আমার দাঁত হয় নাই, সম্ভবত দাঁত পড়ে যাবে, বয়স হয়ে গেছে, দাঁতটা ফাঁকা। তো আমরা কিন্তু আপনাদেরকে আমাদের দুই হাজার চব্বিশ কোরবানি ঈদ উপলক্ষে আমরা আমাদের খামারে যে সুন্দর সুন্দর গরুগুলা লালন পালন করেছি সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, ওজন সম্পর্কে ধারণা দিচ্ছি এবং আপনাদেরকে দাম সম্পর্কে আমরা বলে দিচ্ছি। তো আপনার কুরবানির সৌন্দর্যের গরুটা আমাদের কাছে আপনারা দর্শক ক্রয় করতে পারেন। আপনারা আসলে অবশ্যই একটি সুন্দর গরু হালাল এবং আপনার ন্যাচারাল খাবার দিয়ে আমরা লালন পালন করি। আপনারা এসে দেখে আমরা কি গরুকে কি খাওয়াই সে খাবার দেখে আপনারা এই গরুগুলা ক্রয় করতে পারেন। আমি আপনাদেরকে এখন যে গরুটা দেখানোর চেষ্টা করতেছি এটা দুই দাঁতের গরু, একদম দেশাল, পিওর দেশাল গরু। এই গরুটার ওজন হবে পাঁচ মণ। এই গরুটার আমাদের দাম চাওয়া হলো দেড় লক্ষ টাকা। কোনো দর্শক ভাই যদি ক্রয় করতে চান এই গরুটার আমরা দাম নেব এক লক্ষ চল্লিশ হাজার টাকা ফিক্সড। পাঁচ মণ ওজনই হবে। আমাদের এই গরুগুলা কিন্তু দর্শক তিরিশ হাজার টাকার মনের নিচে পড়তেছে।
কারণ বাড়ির উপরে আমরা গরুগুলা বিক্রি করতে চাই। হাট বাজারে গরুগুলা নিলে হ্যাঁ অনেক পরিশ্রম এবং কি লোক লোকজনেরও দরকার হয়। তো আপনারা অনেকেই জানেন, আমার দর্শক ভাই যারা আছেন, আমি কিন্তু একটা দোকান করি। কারণ এই গরুগুলা আমি যদি দোকান বাদ দিয়ে হাটে যাই, আমার দোকানটা বন্ধ থাকবে। প্লাস আমি যদি দোকান করি, আমার গরুগুলা হাটে নিয়ে যাবে কে? সেজন্যই আমি এত একটা বিশাল ছাড় দিতেছি এই গরুগুলা আপনারা যেন নিয়ে হ্যাঁ হাট বাজারের চেয়ে পাঁচ থেকে দশ হাজার টাকা আপনারা কম পান। আপনারা আসেন, দেখেন, যদি আপনারা অন্য অন্য জায়গায় আপনাদের গরুর অবশ্যই চোখে মাপ আছে, আপনারা আন্দাজ করবেন কতটুকু ওজন হয়। অবশ্যই আপনারা দেখে আপনাদের যদি পর্তায় মনে হয়, ইনশাল্লাহ আমাদের এই গরুগুলো আপনারা ক্রয় করতে পারবেন নির্দ্বিধায়। কারণ আমরা সম্পূর্ণই ন্যাচারালি খাবার দিয়ে এই গরুগুলো মোটা তাজা করেছি। আপনারা এদিক সেদিক আপনারা কান্না দিয়ে কোনো কথায় আপনারা একবার আমাদের খামারের গরুগুলা কিনেন, গরুগুলা কিনে আপনারা মাংস খান এবং কি গরিবদেরকে দেন, দেখেন আমাদের মাংসের কোয়ালিটিটা কেমন। তারপরে আপনারা অবশ্যই আমাদের এই গরুগুলার সম্পর্কে আপনাদের ধারণা হবে। কারণ আপনারা প্রান্তিক খামারিদের কাছে যদি কখনো গরু কিনেন, ইনশাল্লাহ আপনারা ঠকবেন না। কারণ আমাদের এই গরুগুলা খুবই সুন্দর কোয়ালিটি ফুল। তো আমার ঠিকানাটা আমি বলে দিচ্ছি আবার, এটা হলো টাঙ্গাইল জেলার ভুয়াপুর থানার ঐতিহ্যবাহী বামনহাটা গ্রাম। তো আমার নাম রুবেল ভাই। আমার মোবাইল নাম্বারটা হলো zero one seven two nine seven three zero seven two one. আরেকটি number zero one six two double four পঞ্চাশ একশো পঁয়তাল্লিশ। দর্শক, অবশ্যই আমার খামারে এসে গরুগুলা দেখে আপনারা কিনে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। এইটুকু আশাবাদ ব্যক্ত করে আমার আজকে এই ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের কুরবানির গরুটি সুন্দর হোক, এটি আমার চাওয়া। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
سبحان الله.